আসসালামু আলাইকুম, ডক্টর সাজেদা পলিন। আজকে একটি ভিডিও তৈরি করছি একটি ভিন্ন বিষয়ে। আজকের বিষয়টি হচ্ছে আমাদের শিশু এবং আমাদের সন্তানদের নিরাপত্তার বিষয়। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি অত্যন্ত স্পর্শকাতর, কারণ আমাদের সন্তানরা, আমাদের শিশুরা আমাদের সবচেয়ে স্পর্শকাতর একটা জায়গা এবং সবচেয়ে ভালোবাসার, সবচেয়ে আদরের একটা জায়গা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা। আজকে আমি শিশুদের নিয়ে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে যে যে বিষয়গুলো নিয়ে এক সময় খুব একটা আলোচনা ছিল না। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এই কথাগুলো আমরা শুনিনি, কিন্তু এখন যে কথাগুলো অনেক সময় শোনা যাচ্ছে সেগুলো হচ্ছে GOOD TOUCH, BAD TOUCH বা ভালো স্পর্শ এবং খারাপ স্পর্শ। এই কথাগুলো আমরা প্রায় শুনছি, কিন্তু এটা আসলে কি বোঝাচ্ছে? আমাদের ছোট্ট শিশুগুলো বা আমাদের কিশোর কিশোরী, তারাও অনেক সময় বিভিন্ন ধরনের খারাপ স্পর্শের শিকার হচ্ছে এবং এই খারাপ স্পর্শে তারা যেন শিকার না হয় সেজন্য তাদেরকে আমাদের কিছু জিনিস একটু একটু করে শেখাতে হবে তাদের বয়স অনুযায়ী। আমাদের একেবারে ছোট বাচ্চাদের থেকে শিশুরা যখন একটু বুঝতে শুরু করে তখন থেকে তাদের বয়স অনুযায়ী তাদেরকে এই GOOD TOUCH এবং BAD TOUCH সম্পর্কে কিছুটা ধারণা একটু একটু করে দিতে হবে এবং আমরা তাদেরকে এই ধারণাটা খেলার ছলে বা বিভিন্ন মুখভঙ্গি করে মজা করে তাদেরকে এই ধারণাটা দেওয়ার চেষ্টা করব, যাতে করে তাদের কোনো ধরনের মানসিক প্রেশার তৈরি না হয়, তারা যেন এটা খেলার ছলেই বুঝে নেয়। এই GOOD TOUCH ব্যাপারটা হচ্ছে যে শিশুদেরকে আমরা আদর করি, মা যেভাবে আদর করে, বাবা যেভাবে আদর করে, দাদু যেভাবে আদর করে, শিশুদেরকে যে আদরটা করা হয় বা একদম স্নেহ করে আদর করে ভালোবেসে শিশুদেরকে যে আমরা চুমু খাই বা আদর করি, সেই স্পর্শটা হচ্ছে GOOD TOUCH. এবং BAD TOUCH জিনিসটা হচ্ছে যদি তাদেরকে, শিশুদেরকে এভাবে আদর না করে তাদেরকে কোনো খারাপ ইন্টেনশনে, খারাপ উদ্দেশ্যে স্পর্শ করা হয়, সেটাকে বলে BAD TOUCH. সেজন্য শিশুদের বুঝাতে হবে যে তোমাকে যদি কেউ খারাপভাবে স্পর্শ করে বা কেউ যদি তোমাকে কোনো খারাপ কথা বলে তাহলে তুমি কি করবে। তাহলে তাকে আমাদের শিখিয়ে দিতে হবে যে সে এ ধরনের কোনো আচরণ কেউ তার সাথে করতে চাইলে সে শিশুকে সেখান থেকে চলে আসতে হবে এবং সে যত কাছের লোকই হোক তাকে জোরে শাউট করতে হবে, চিৎকার করতে হবে এবং বলে দিতে হবে নো বা না, আমাকে ছেড়ে দাও। এবং সে সেখান থেকে তাকে চলে আসবে এবং চলে এসে তার মা বাবা বা কাছের চেয়ে তার কাছে পুরো ঘটনাটা খুলে বলবে।
আসলে এই ব্যাপারটার সাথে আমাদের চিকিৎসা বিজ্ঞানের সম্পর্ক অবশ্যই আছে, কারণ এই ধরনের শিশুগুলো যদি এই ধরনের অ্যাবিউজ বারবার হতে থাকে, তারা যদি বলতে না পারে, তারা যদি বারবার এমন অ্যাবিউজের শিকার হয়, তখন তাদের দীর্ঘমেয়াদী মানসিক ক্ষত সৃষ্টি হয় এবং তারা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে। এবং সেটা এত ভয়াবহ হতে পারে যে তারা সারা জীবন অসুস্থ থাকতে পারে এবং সারা জীবন ডিপ্রেশন বা হতাশায় ভুগতে পারে। তাই এই শিশুগুলোকে, শিশুরা যাতে এই ধরনের পরিস্থিতির শিকার না হয় সেজন্য তাদেরকে আমাদের এই পদ্ধতিগুলো শিখিয়ে দিতে হবে এবং তাদেরকে বলতে হবে যত কাছের মানুষই হোক, কেউ যদি তোমাকে খারাপভাবে স্পর্শ করে তুমি সেটা অবশ্যই তার কাছ থেকে চলে আসবে এবং সে যদি তোমাকে ভয় দেখায়, বলতে মানা করে বা বলে যে এটা আসলে একটা খেলা, সে যাই করুক না কেন তুমি এই কথাগুলো এসে মাকে বা বাবাকে বলে দিবে। এবং সাধারণত দেখা যায় যে আমাদের সমাজে কাছের মানুষ দিয়েই শিশুরা এই ধরনের অ্যাবিউজের শিকার হয়। তাই এই ধরনের অ্যাবিউজ থেকে শিশুদের রক্ষা করতে শিশুদেরকে আমরা এ ব্যাপারে একটু একটু করে শিক্ষিত করে তুলব এবং মা বাবারাও এ সম্পর্কে সচেতন হব। আর এসব প্রবলেম যাতে যদি হয়েই যায় তাহলে আমরা শিশুকে এমনভাবে সাপোর্ট দেব যাতে এই ক্ষতটা থেকে সে বেরিয়ে আসতে পারে এবং সে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। সাধারণত এসব শিশুরা অনেক সময় তারা নিজেকে কিছুটা গুটিয়ে ফেলে অথবা খুব সহজে খুব বিরক্ত হয়ে যায়, খুব চেঁচামেচি করে, খুব অ্যাগ্রেসিভ হয়ে যায়, অনেক সময় রাতে স্বপ্ন দেখে জেগে ওঠে। তারা এই ধরনের অনেক সময় মানসিক ট্রমা পেতে থাকে, অনেক সময় সেটা খুব বেশি পর্যায়ে চলে যায়। তাই এ ধরনের শিশুগুলোকে তখনই তাদেরকে এমনভাবে কাউন্সিল করতে হবে, এমনভাবে আদর দিয়ে বোঝাতে হবে যাতে তারা এই ক্ষতটা ভুলে যায় বা এই খারাপ স্পর্শের কথা তারা মনে না রাখে, তারা ভুলে যায়। আর এখন থেকে আশা করি যে আমরা এই বিষয়টি নিয়ে আরও সচেতন হব এবং এই ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে আর একটিও না ঘটে এ ব্যাপারে আমরা আরও ভাবব। সবাই ভালো থাকবেন এবং আপনাদের শিশুদেরকে সুরক্ষিত রাখবেন। আসসালামু আলাইকুম।